নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পুঁই শাকের ডাঁটা রেসিপি। বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়, একবার এইভাবে আমার মতন বানিয়ে দেখবেন। আর তার জন্য নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। ডালটা অবশ্যই মুসুর ডাল ব্যবহার করবেন, অন্য ডাল ব্যবহার করলে কিন্তু এতটা টেস্ট হবে না। মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খানিকটা ডাঁটা আমি নিয়ে নিয়েছি। আর যেগুলো মোটা ডাঁটা, গোড়ার দিকের ডাঁটা, সেগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে চালা করে দিয়েছি। আর পুরোপুরি চালা করে নিই, কিন্তু বেশ খানিকটা করে চালা করে দিয়েছি যাতে ডাঁটাগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর যেগুলো ডোগার দিকের ডাঁটা সেগুলো কিন্তু চালা করে নিই, যেগুলো কচি একদম ডোগার দিকে থাকে সেগুলো কিন্তু চালা করার কোনো প্রয়োজন নেই, সেটা খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর গোড়ার দিকের ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। এবারে বন্ধুরা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল, ঠিক একদম ছোটো চামচের 2 চামচ মতন হবে। আর দিয়ে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে যে ডাল আর মুসুর ডালটা আমি মুসুর ডাল আর ডাঁটাটা নিয়েছিলাম পুঁই শাকের, সেটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ডাল আর ডাঁটাটাকে একটু ভেজে নেবো। তবে খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে, যাতে এর মধ্যে যে জল জল ভাবটা ছিল সেটা একদমই শুকিয়ে যায়। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে হাই টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। কাঁচা লঙ্কা ব্যবহার করতে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। আর কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন কিংবা চালা করেও দিতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। এটা কিন্তু ঝাল ঝালও খেতে দারুণ লাগবে খেতে। এবারে সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার প্রয়োজন মতন জল এতে যোগ করে দিতে হবে। ডালের পরিমাণ বাড়ালে ডাটার পরিমাণ বাড়াবেন, আর যেমন ডাল যেমন সিদ্ধ হবে সেই হিসাবে কিন্তু জলটা দিয়ে নেবেন। দেখুন আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটে উঠবে, এইরকম খুব ভালো মতন ফুটতে শুরু করবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটে কিন্তু ডালটা ঠিক যেমন আমাদের প্রয়োজন ঠিক তেমনই কিন্তু সিদ্ধ হয়েছে। খুব বেশি ঘেটে যে যেমন সিদ্ধ করা হয় সেরকম সিদ্ধ না করে নেওয়াই ভালো। খুব বেশি ঘেটে গেলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। ডালটা সিদ্ধ হবে কিন্তু একটু সামান্য একটু গোটা গোটা থাকবে, তাতে মনে হবে ডালটা মুসুর ডালটা বোঝা যায়, সেই রকমভাবে সিদ্ধ করে নিতে হবে।
আর দেখুন ডাঁটাটাও খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, এই রকমই সিদ্ধ দরকার। আর যেহেতু পুঁই শাকটা খুবই ভালো, খুব একটা সময় কিন্তু লাগেনি ডাঁটাটা সিদ্ধ হতে। আপনাদের যেমন ডাঁটার সময় লাগবে সেইভাবে কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, যাতে কাঁচা না থাকে, গোটা গোটা থাকবে অথচ খুব ভালো মতন সুসিদ্ধ হয়ে যাবে। সেইভাবে কিন্তু ডাঁটা আর ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর ডালটাকে এইভাবে একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দিতে হবে। ডাল আর ডাঁটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে ঢেলে নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। খানিকটা জল দিয়ে ভালো করে কড়াইটাকে ধুয়ে এই জলটাকে কিন্তু ফুটিয়ে ডালের মধ্যে ঢেলে দিতে হবে। এবারে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে কিন্তু সুস্বাদু হবে। আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি, আর হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিবর্তে আপনারা জিরে ফোড়নও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিলাম 4টে থেকে 5টা রসুন আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, থেতো করে নিয়েছি, তবে খুব মিহি পেস্ট করিনি। সেটা দিয়ে এই রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত কিন্তু সব কিছু একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজগুলোকেও খুব ভালো করে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। অবশ্যই পেঁয়াজ আর রসুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। যেহেতু আমি আগে সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করিনি, তাই একেবারেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেছে সব কিছু আমার। এবারে ডাঁটা আর ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম যেটা। তবে এটা কিন্তু খুব একটা পাতলা করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। গাঢ় গাঢ় হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডাঁটা আর ডালের এই রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পুঁই শাক পাওয়া যায়। আর দেখুন এই ডাঁটাটাকে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মধ্যে রান্না করে নিয়েছিলাম, যাতে রসুন আর পেঁয়াজের মধ্যে ভালো মতন ডাঁটা আর ডালটা ফুটে যায়। আর ভিডিওটা ভালো লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন।